নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি পেশার সঙ্গে যুক্ত আছি। আজকে বলবো এই প্রচণ্ড গরমে জল খেতে হবে। এই সেই পিপাসা অবাক জলপান আমরা নাটক পড়েছি। এই জল, জল ছাড়া জল হচ্ছে জীবন। কিন্তু জল যদি সঠিক গ্রহণ না করা যায় সেটা কিন্তু পরিণাম কিন্তু মৃত্যু। সেই জন্য কবির ভাষায় বলেছে যে water water everywhere but a not a drinking water, drop of a drinking water. এবং এই জল নিয়ে একটা অনেক এখন অনেকের কালচার হয়েছে যে একটা বোতল থাকে, কিছু কিছু করে জল খায়। এবং বোতলে জল খাওয়াটা হয়তো বা বাইরে গেলে উপায় নেই, আমিও যে খাই না তা নয়, কিন্তু বাড়িতে থাকলে গ্লাসে জল খাবেন। কারণ জল খেলে আমরা গ্রামের ছেলে দেখবেন যখন, এখন সেটা সম্ভব নয় পেস্টিসাইড ব্যবহার করার জন্য, কিন্তু যখন বৃষ্টি হয়, যখন পুকুরে জল থাকে, সেই জলটা যেদিকে আসে সেই মাছগুলো কিন্তু ওদিকে চলে যায়। ছোটোবেলায় আমরা গ্রামে থাকতাম, তখন মাছ ধরতাম, কিন্তু এখন সেই মাছ নেই, পেস্টিসাইডের জন্য মাছ মরে গেছে। কিন্তু এইটা আমি বলতে চাইছি, যখন আপনি জলটা এভাবে খাবেন তখন যেখানে ব্যাকটেরিয়াগুলো ওই কিন্তু বোতলে চলে যাবে। ওই জলটা যদি অন্য কেউ খায়, সেই ব্যাকটেরিয়াল ইনফ্লামেশন হওয়া মানে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তা জল কতটা খাবেন? জল খাবেন 1 থেকে 1.5 লিটার বা 3 লিটার জল আপনি খেতে পারেন। কিন্তু যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে জল খাবেন। কিন্তু যদি কিডনির প্রবলেম হয়ে যায়, যদি আপনি জল খুব অতিরিক্ত খেয়ে ফেলেন, তাহলে কিন্তু কিডনি আমাদের ছেঁকে ওয়েস্ট প্রোডাক্টগুলো বের করে, এবং তখন কিন্তু ওই ওয়েস্ট প্রোডাক্টটা বের করতে গিয়ে আমাদের কিডনির যে ছাঁকনির যে পোরটা অর্থাৎ ফাঁকটা বড় হয়ে যাবে, তখন কিন্তু কিডনি ইনফ্লামেশন হয়ে যাবে, সেখানে কিন্তু নেফ্রোটিক সিমটম দেখা যাবে, এবং not only that, kidney কিন্তু এফেক্ট হয়ে যাবে, ক্রিয়েটিন বেড়ে যাবে, হিমোগ্লোবিন কমে যাবে, এসব জটিলতাগুলো দেখা দেবে। এবং কিডনিতে যদি স্টোন হয় তাহলে কিন্তু আপনি জল খাবেন, সেটা যতটা বেশি খাবেন। আর সকালে জল খেলে কি হয়, সকালে যদি জল খান তাহলে কিন্তু আমরা যেমন দেখবেন যে কলকাতায় এখন আর সেটা বোধহয় নেই, আগে কিন্তু রাস্তাতে জল দিত, অর্থাৎ ড্রেনে জল মারতো। জল মারলে কি হয়, যদি আমাদের কনস্টিপেশনটা চলে যাবে, জলটা খেলে কিন্তু আমাদের যে জিআই ট্র্যাকটাকে চাপ সৃষ্টি করে আপনার কনস্টিপেশনটা কিন্তু চলে যাবে। এবং কনস্টিপেশন যদি চলে যায় তাহলে ভবিষ্যতে ফিস্চুলা হবে না, অর্শ হবে না, এবং অ্যাসিডিটির সমস্যাটাও কমে যাবে। এবং জল যদি আবার বেশি খান তাহলে আমাদের শরীরে যে পটাশিয়াম থাকে বা রক্তের যে ভিসকোসিটি অফ ব্লাড অর্থাৎ রক্তের যে ঘনত্ব, সেটাও কিন্তু কমে যাবে, এবং সেটা কিন্তু আমাদের অক্সিজেন যে বিভিন্ন জায়গায় পাঠায় রক্ত, সেটা কিন্তু করতে পারবে না। তাই জল পরিমাণ মতো খাবেন এবং অবশ্যই বাইরের জল খাবেন না। আর অনেক সময় এখন বলে বা আমাদের সবাই বলি যে গরম পড়েছে ঠান্ডা জল খাবো, কিন্তু সবসময় নর্মাল ওয়েদারের জল খাবেন, রঙিন জল খাবেন না, কাটা ফল খাবেন না। অপরদিকে ফ্রিজের জলটাকে যতটা পারি পরিহার করবেন। আবার গরম পড়েছে বলে অনেক সময় গ্লুকোজ দিয়ে জল খাই, এবং এখন আমি গ্রামে গিয়েছি, সেও বলছে স্যার আপনি তো এসছেন গ্লুকোজ দিয়ে জল, এবং গ্লুকোজের এখন বড় বড় প্যাকেট পাওয়া যায়, কিন্তু গ্লুকোজ কিন্তু কখনো খাবেন না। গ্লুকোজ কে খায় বা খাওয়ানো উচিত? যার শারীরবৃত্তীয় প্রক্রিয়াটা অনেক বেশি স্তিমিত হয়ে গেছে তাকে খাওয়ানো। নর্মাল মানুষ যদি খায়, আমরা যে খাবার খাই সেটা কিন্তু খাবারটা পাচিত হয়ে তারপর গ্লুকোজ তৈরি হয়, গ্লুকোজ তৈরি হয়ে আমাদের রক্তের মাধ্যমে এনার্জি তৈরি হয়। কিন্তু যদি আপনি গ্লুকোজটা বারবার খান তাহলে কিন্তু আপনার এনার্জিটা আর হবে না, মানে আপনার মেকানিজমটা নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে আপনি খাবার থেকে কিন্তু সহজে এনার্জি নিতে পারবেন না, আপনাকে গ্লুকোজ খেতে হবে। সেই জন্য যদি আপনি সেরকম ডিহাইড্রেটেড হয় তাহলে কিন্তু আপনি ইলেকট্রল পাউডার খেতে পারেন, ওআরএস খেতে পারেন, কিন্তু কখনোই মানে ইয়ে নয়, মানে ওআরএস খেতে পারেন কিন্তু কখনোই গ্লুকোজের জল খাবেন না। তাই জল খুব মূল্যবান, কিন্তু জলটাকে কিন্তু চেষ্টা করতে হবে যদি সম্ভব হয়, যদি আপনার অ্যাকোয়াগার্ড থাকে খেতে পারেন, এবং গ্রামে যেখানে সম্ভব নয় যদি ফুটিয়ে খেতে পারেন ভালো, আর না হলে জলটাকে যদি ফিটকারির মধ্যে দিয়ে রাখেন তাহলে দেখবেন সব নোংরাগুলো উঠে যাবে। তখন জলটাকে ছেঁকে যদি খান, কেন গ্রামে অনেক সময় জ্বালানির অভাব থাকে বা অনেক সময় হয়তো বা অন্যভাবে জলটাকে গ্রহণ করতে হয়, সে পিউরিফাইড জল নয়, তখন ফটকিরি দিয়ে জলটা খেলে। আর যদি সম্ভব হয় শহরের মানুষরা হেলোজেন ট্যাবলেট দিয়েও কিন্তু জলটা খেতে পারেন। তো জল জীবন। এবং এ প্রসঙ্গে আরেকটা কথা বলি, জল কিন্তু কমে আসছে এবং সেই জন্য অন্যান্য বাইরের দেশে বৃষ্টির জলকে ধরার চেষ্টা করছে, এবং আমাদেরও বোধহয় এইভাবে সময় এসেছে, কর্তৃপক্ষ বা সরকারকে বলবো এরকম কোনো প্ল্যান করতে, যাদের বড় বাড়ি, বড় ফ্ল্যাট বাড়ি, সেখানে যদি জলটাকে ধরে যদি আমরা করতে পারি তাহলে জলের সমস্যা, কারণ জল কমে যাচ্ছে। এবং আমরা মানে অতীতে দেখেছি যে চেন্নাইয়ে জল পাওয়া যাচ্ছিল না, এবং আমরা জানি জল তো রক্তের থেকেও দাম বেড়ে যাবে, ড্রিঙ্কিং ওয়াটার পাওয়া যাবে না, সেই জন্য জল অপচয় বন্ধ করতে হবে। এবং আমরা বাথরুমে যে জলটা ব্যবহার করি চেষ্টা করব কম। আমি যখন ব্রাশ করি সেটাকে চেষ্টা করব যে কলটা খুলে আমার প্রয়োজন মতো জলটা নিয়ে যখন মুখটা ধোবো তখনই, কিন্তু আমি ব্রাশ করছি জলটা খোলা আছে, জল কিন্তু টাকা দিয়ে পাওয়া যাবে না। আর ভূগর্ভস্থ জল যখন শেষ হয়ে যাচ্ছে তার জন্য আশঙ্কা থাকে কিন্তু ভূমিকম্পের, সেই ভূমিকম্প কিন্তু আর্থকোয়েতে মানুষের কিন্তু মৃত্যু তখন কেউ রোধ করতে পারবে না। 2 মিনিট ভূমিকম্প একটা মানুষ একটা সভ্যতাকে নষ্ট করে দিতে পারে। তাই জলের কথা ভাবতে গেলে জল যেমন স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে সুবিধা করে, জল যেমন জীবন রক্ষা করে, এবং জল গ্রহণ এবং জল বর্জন এবং কতটা গ্রহণ করব সে ব্যাপারে আপনার রোগ যদি থাকে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে যদি খান তাহলে আপনার জীবন সুস্থ হয়ে উঠবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এইসব ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনার কোনো উপকারে লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টস করুন এবং আপনি কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনাদের এই কমেন্টস, লাইক আর সাবস্ক্রাইবারের ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও করতে মানে উৎসাহিত হব। তাই আপনারা সকলেই সবশেষে বলি, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমাদের লক্ষ্য সুস্থ বিশ্ব। নমস্কার।